আটই সেপ্টেম্বর থেকে শুরু উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের পরীক্ষা। এদিকে সাঁইথিয়া ব্লকের দেরপুর হাই স্কুলে তেষট্টি জন উচ্চ মাধ্যমিক পড়ুয়ার মধ্যে একজনেরও এখনও রেজিস্ট্রেশনই হয়নি। রেজিস্ট্রেশন না পাওয়ায় ব্যাপক চিন্তায় পড়ে যান পড়ুয়ারা। শেষ পর্যন্ত কাউন্সিলের হস্তক্ষেপে লেট ফাইন সহ নতুন করে রেজিস্ট্রেশনের সুযোগ দেওয়া হয়েছে স্কুলকে।
হ্যাঁ, আমাদের অ্যাডমিট নিয়ে চিন্তা চিন্তা আছে।
লাগছে?
স্কুলে জিজ্ঞাসা করেছিলাম, বলেছে এখন আসেনি, কোথায় সেন্টার পড়েছে সেটাও আমরা জানতে পারছি না।
কতটা মানে কী মনে হচ্ছে এটা কবে পাবে হাতে, কবে?
এখনও কোনো খবরই নেই স্কুলে, স্কুল থেকে কোনো খবরই দেয়নি এখনও।
হ্যাঁ, এমনি হয়েছে, কিন্তু এখনও অ্যাডমিট কার্ড এসব পাইনি আমরা।
এখনও পাওনি।
না।
অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরা পেয়ে গেছে, তা এখনও যে তোমাদেরকে দেওয়া হয়নি এই নিয়ে স্কুলে মাস্টারদের সঙ্গে কথা বলেছো?
আচ্ছা। না, এখনও কিছু জিজ্ঞাসা করিনি। আশা করছি এক সপ্তাহের মধ্যে পেয়ে যাব, কিন্তু জানি না এখনও কবে পাবো। আর আমাদের আট তারিখ থেকে পরীক্ষা সেপ্টেম্বরে।
স্যাররা বলেছে দু তিন দিনের মধ্যে দিয়ে দেবেন।
দু তিন দিনের মধ্যে পেয়ে দিয়ে দেবে। এখনও পাও নাই হাতে?
হ্যাঁ, দিয়ে দেবেন বলেছে।
আচ্ছা, আর তোমার অন্যান্য বন্ধু বান্ধব বন্ধুরা কি পেয়েছে?
কেউ পায়নি, দু তিন দিনের মধ্যে দিয়ে দেবে বলেছেন।
এ বিষয়ে স্কুলগুলিকে আরও বেশি সতর্ক হওয়ার উপদেশ দেওয়া হয়েছে কাউন্সিলের তরফে।
আসলে সমস্যাটা হওয়ার একটা বড় কারণ আমরা প্রথম দিকে বুঝতে পারিনি, যেহেতু আমার ক্যারেক্টার নাই নেই, তারও চাকরি চলে গেছে। আমার যে আইসিটি ছিল তাকে দিয়ে কাজটা করাচ্ছিলাম, সেও নতুন। এবার আট তারিখে, আগস্টের আট তারিখে লাস্ট ডেট ছিল, কিন্তু দেখা গেল আমার দুই তিনটে ছেলে তখনও করতে বাকি আছে, যার জন্য আমাদের এই সমস্যাটা ঘটে গেছে। যদি টাকাটা ষাট জনের টাকা আগে জমা দিয়ে দিতাম, আজকে সমস্যাটা পড়তে হতো না। মানে সব টাকা একসঙ্গে দেবো বলে আমাদের লেট হয়ে গেছে।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের Birbhum জেলার যুগ্ম আহ্বায়ক অভিজিৎ নন্দন জানান, তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে প্রত্যেক পরীক্ষার্থী পিছু দেড়শো টাকা জরিমানা দিয়ে রেজিস্ট্রেশন করানোর শেষ সুযোগ পাবে স্কুল। স্কুলের শিক্ষকরা জানিয়েছেন, আগামী তিন চার দিনের মধ্যেই সকলে রেজিস্ট্রেশন কার্ড হাতে পেয়ে যাবেন। Birbhum থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.